তাহলে ওই কথাই রইলো। হ্যাঁ, কাল সকালে সব বাড়িতে বাড়িতে গিয়ে বলে দিতে হবে যে হ্যাঁ বর্ষা পড়ে গেছে, সব সাবধানে, নোংরা টোংরা জল টল জমাবে না। এখন ডেঙ্গুর সময় ডেঙ্গু টেঙ্গু হচ্ছে, এখন তখন কেউ যেন জল টল বাড়িতে না জমিয়ে রাখে। তাহলে এই কথাই রইলো, কালকে সকালে পাড়ায় পাড়ায় গিয়ে বলে দিতে হবে।
আরে বাড়া হ্যাঁ বাড়া হ্যাঁ, এই কাজটা করলে আমাদেরও পাড়ায় নাম টাম ছড়িয়ে যাবে, মানুষ বাড়া আমাদেরও ভালোবাসবে।
হ্যাঁ বাড়া ভালোবাসা, সারা বছর গান মেরে থুয়েছে আর বাড়া এখন বলছে ভালোবাসা।
শান্তি ছেলে, তুই মানে চোদাচ্ছিস, বেলা না বকে দাঁড়িয়ে থাক। আহ ল্যাওড়াগুলো, ওরা ঝামেলা করিস না, যা এখন বাড়ি যা, কালকে সকালে দেখা হবে। ওমা
বল।
খিদে লেগেছে, কি কি রান্না করেছো খেতে দাও।
বস দিচ্ছি।
আজকেও নিরামিষ? প্রতিদিন একই অভ্যাস হয়ে যাচ্ছে, প্রতিদিন নিরামিষ প্রতিদিন নিরামিষ, এসব বালচাল থেকে ভাত খাওয়া যায় নাকি?
আমি কি করবো, আমাকে যেটা বাজার করে দেবে আমি সেটাই রান্না করবো।
ধুর লাউলা, আমি কি করবো মানে? তুমি বাড়া বাবাকে বলতে পারো না নাকি? বাজারে কি মাছ মাংস ওঠে না নাকি?
হ্যাঁ, মাছ মাংস খাচ্ছে, মাছ মাংস খাওয়ার জন্য সংসারে কিছু টাকা পয়সা দিতে হয়, আর না হলে হাতে হাতে কিছু কাজ বাজ করে দিতে হয়। হ্যাঁ, বাড়ার বাল, বাপের মেরে আর কতদিন খাবি?
আহ, ছেলেটা খেতে বসেছে, খাওয়ার সময় কি সব বলছো তুমি?
আহ ভোদার বাল, তুমি থামো তো তুমি। লেওরা, তোমার জন্য ছেলেটা আজকে এত অতবতনে গেছে। এই বুড়ো বয়সে পায়ের ঘাম মাথায় ফেলে আমার জীবনটা কালি হয়ে গেল। হ্যাঁ, আর বাড়িতে দেখো এত আধমরা ছেলে থাকতেও বুড়ো বয়সে আমাকে খেটে খেটে মরতে হচ্ছে।
ধুর বাড়া, বালের ভাত খেতে এসছি আমি। প্রতিদিন বালের নিরামিষ বাজার করে আবার বড় বড় বাড়া ডায়লগ মারছে। ধুর লেওড়া, খাবো না বালের ভাত। বোধার বাল, দুটো খেতে আসলাম বলে এত কথা বললো? টাকা ইনকাম করি না বলে কি আমার কোনো মান সম্মান নেই নাকি? ধুর বাড়া, বালের বাড়িতে আর থাকবোই না বাড়া। তারপর খাকগে সবাই গান মারিয়ে।
হ্যাঁ গো, ছেলেটা সারাদিন পরে খেতে আসলে তুমি এমন করে বললে?
এই তুমি মেলা ক্যালক্যাল মেরে নাও তো, তোমার জন্য যত সব আশকারা পেয়েছে।
কি জানি ছেলেটা রাগ করে কোন দিকে চলে গেল, সারাদিনে দুটো ভাত টাত পেটেও পড়েনি।
থাক, না খেয়ে থাক। হুম, এত বড় ছেলে হয়ে গেছে, এখনো বাবার হাতে দু পয়সা ইনকাম করে দিতে পারে না। আবার দেখো মাছ মাংস এই ওই, যে বাপের কষ্ট বোঝে না সে আবার কিরকম বানার বাল। আমি ওর একটাও সুখ শান্তি পূরণ করতে পারবো না। যদি থাকার ইচ্ছা হয় বাড়িতে থাকবে, না হলে বাড়ি থেকে চলে যাবে। ওরকম ছেলে বাড়া বাড়িতে দরকার নেই, চলে যাক বাড়া বাড়ি থেকে।
বাড়া বাড়ি থেকে তো বাড়া রাগ করে চলে আসলাম বাড়া, এরকম খিদে বাড়া পেটটা জ্বলছে বাড়া, কি করি? পেটের মধ্যে তোমার ছুঁচে ডন মারছে বাড়া, কি করে বাল কি করি? ভাবছি বাড়ি ফিরে যাবো নাকি বাড়া এখানে চালিয়ে বসে থাকবো। কিন্তু বাবা তো বলেছিল হাতে হাতে কাজ করে দিলে ভালো মন্দ খাওয়া হবে। হি বাড়া, তাহলে বাড়া বাড়ি ফিরে যাই, বাড়া হাতে হাতে কাজ কাজ করে দেবো, ভালো মন্দ বাড়া বাবা নিয়ে আসবে, ভালো মন্দ খাওয়া হবে। তাহলে বাবাকে কি বলি তাহলে যে বাবা আমি এবার থেকে হাতে হাতে বাড়িতে সংসারের কাজ করে দেবো। যাই তাহলে বাড়ি ফিরে যাই।
ওমা, এতগুলো পেপার কি হবে গো?
কি হবে আবার, কালকে থেকে বাড়িতে সবাই কাগজের ঠোঙা বানাবে। এই বুড়ো বয়সে আমার খেটে খেটে নাজেহাল অবস্থা হয়ে গেল। তাই সংসারকে বাঁচাতে হলে আর ভালো মন্দ খেতে হলে সবাই মিলে বাড়িতে কালকে বসে বসে ঠোঙা বানাবে। এ কি তুই এখানে? বানার বাল এখানে কি করতে এসেছিস? যা এখান থেকে যা।
দেখো আমি এখানে কোনো ঝামেলা করতে আসিনি।
তাহলে এখানে কি গান মারাতে এসেছিস?
তুমি সকালবেলা বলছিলে না যে বাড়িতে একটু কিছু না করলেও একটু হাতে হাতে কাজ করে দিলেও তো সংসার হয়। হ্যাঁ, তা আমি সেই সিদ্ধান্ত নিয়েছি, আজ থেকে বাড়িতে হাতে হাতে কাজ বাজি করে দেবো আমি।
তাই? খুব ভালো কথা, খুব ভালো কথা। তো বাজার করা, জল আনা, ঘর মোছা, এসব কাজ করতে পারবি তো তুই? এইসব কাজ করতে পারলে ভালো, নাহলে বেরো এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে পারবো। লেওড়া, এছাড়া তো কোনো রাস্তাও নেই।
দেখেছো বল্টুদা, আমরা সেইখান থেকে ওর জন্য অপেক্ষা করছি, আর ও মনে হয় সেই চোদনাটা বাড়িতেই রয়েছে এখনো।
হ্যাঁ হ্যাঁ চোদনাটাকে একবার ডাক দে তো।
খেঁচা, হ্যাঁ খেঁচা।
এই কি হয়েছে রে?
না কাকু, একটু খেঁচাকে ডেকে দেন না।
কেন রে, সাত সকালবেলা খেঁচাকে কি দরকার রে?
না কাকু, আমরা বন্ধুরা মিলে সবাই একটু পাড়াতে বেরোতাম, এই সামনে বর্ষাকাল আছে তো, বর্ষা পড়ে টরে গেছে, সবাই বাড়িতে একটু গিয়ে গিয়ে বলে দিতাম ডেঙ্গু মেঙ্গু হচ্ছে এখন, সবকিছু জল টল যেন না জমায়, এর জন্য বাড়িতে সব বন্ধুরা মিলে একসাথে গিয়ে সবকিছু একটু সাবধান করে দিতাম।
সকাল সকাল কি ডেঙ্গুর জন্য বেরোবি নাকি সকাল সকাল মেয়ে দেখতে বেরোবি?
না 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 কাকু, আপনি যেমন ভাবছেন তেমনটা না।
হ্যাঁ বাল ছেড়ানিগুলো মিথ্যে কথা যদিও না, তোমাদের বয়সটা আমরা কাটিয়ে এসেছি, বুঝলে তো?
না কাকু, আমরা সত্যি সত্যি ডেঙ্গুর জন্যই যাচ্ছি বাড়িতে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ আমরা সব বুঝি, ডেঙ্গু না বানার বাল পোঁত মারার তাল। আর খেঁচা বাড়িতেও নেই, খেঁচা বাজারে গেছে, কোথা থেকে আসে তা কি জানি সকাল সকাল এসবগুলো।
খেঁচা গুদমানির ভাই, বোকা চোদার বালটা, বালটার জন্য সকাল সকাল তার বাড়িতে এসে বাড়া এত বালচাল কথা শুনতে হলো বাড়া। তুই যখন যাবি না তাহলে বাড়া বলে দিতে পারিস, সকালবেলা বাড়া তোর বাড়িতে এসে বাড়া বালচাল কথা শোনার জন্য এসেছে নাকি বাড়া? চ ফটকে চ, বাল বালটাকে বাদ দে, চ আমরা দুজন মিলে যাই। বোকা চোদা ক্লাবে আসুক, এমন কেলান চালাবো না পরের দিন যেন বিছানা ছেড়ে না উঠতে পারে।
চলো চলো পল্টুদা, আমরা দুজন মিলেই যাই।
হ্যাঁ হ্যাঁ চ চ চ চ। আহ বাড়া, সারাদিন পরে বাড়া ঘুরে ঘুরে বাড়া একটু বসে বাড়া কি শান্তি রে বাড়া ফটকে।
হ্যাঁ তা ঠিক বলেছো পল্টুদা, আমার তো মনে হচ্ছে হাত পা গুলো সব পড়ে গেল গো, মনে হচ্ছে বাড়া হাত পা গুলো আর নেই।
হ্যাঁ রে বাড়া, আমারও তো বাড়া ওরকম মনে হচ্ছে যে হাত পা গুলো মানে শুলোচ্ছে, সারাদিন যা ঘোরাঘুরি করলাম দুজন মিলে।
আরে বাল, এখানে ওই গুদবাহিনী কি করতে এসছে জিজ্ঞেস করতো কে বাড়া?
কি রে ঢ্যামনা চোদা, সারাদিন তো কোনো পাত্তাই ছিল না, এখানে কি গুদ মারাতে এসেছিস এখন?
হাট হাট বাড়া, এখান থেকে চলে যা বাল। না মানে হাট হাট বাল, এখানে মানে মানে চোদাতে হবে না, এখান থেকে বেরো বোকা চোদা। না মানে পল্টু, আমাকে এরম করিস না, আমি বাড়িতে বাড়া সমস্যা পড়ে গেছি খুব, আমাকে বাড়া একটু তোরা বোঝ বাড়া ভালো করে। আর বোকা চোদা, তোকে কি বুঝবো রে বাড়া, সব বাড়া চিটিং বাজের দল বাড়া। আরে বাড়া আগে আমার কথাটা শোন রে বাড়া, তারপরে বাড়া বলিস। আচ্ছা আচ্ছা বাড়া বল বাড়া, তোর বালের কি গল্প আছে বাড়া?
তাহলে শোন বাড়া আমার কি সমস্যা চলছে।
হ্যাঁ রে বাড়া, কি ঢ্যামনা চোদা বাপ রে বাড়া তোর। হ্যাঁ সকালবেলা বাড়া তোদের বাড়িতে গেছি, যা না বাড়া তাই করে বললো বাড়া। সকাল সকাল কি বাড়া বালচাল শুনতে গেছি নাকি তোদের বাড়িতে আমি?
হ্যাঁ রে, ওই জ্বালাতেই তো মরলাম।
আচ্ছা আচ্ছা বেশ বেশ বাড়া, এক কাজ কর, হ্যাঁ সারাদিন ঘুরে ঘুরে বাড়া হাত পা সব ব্যথা হয়ে গেছে, একটু বাড়া মদ মদ হলে বাড়া ভালো হতো। যা তুই এক কাজ কর, আহ রতনের দোকান থেকে দুটো বাংলা নিয়ে আয়, যা খাই।
আচ্ছা আমি যাবো আর আসবো, তোরা বস তাহলে এখানে।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যাবি আর বাড়া আসবি, দেরি করিস না যেন বাড়া, যা তাড়াতাড়ি চলে যা।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম তাহলে। ধুর বাড়া, আমার নাম বাড়া খেঁচা। হ্যাঁ বাড়া, যে সামনে আসবে বাড়া তার বাড়া গান মারা মেরে দেবো বাড়া। পল্টুদা, খেঁচার আজকে কি হলো বলো তো? দু বোতল মদ নিয়ে আসলাম, আর হচ্ছে বাড়া খেয়ে একাই একা একাই রসতাল করে দিচ্ছে।
হ্যাঁ আমি খেঁচা বাড়া, সবাইকে বাড়া খেঁচে দেবো বাড়া, যে বাড়া সামনে আসবে তাকে বাড়া গাঁড় মেরে দেবো ভালো। হ্যাঁ জীবনটা মারা তো গাঁড় মারা হয়ে যাচ্ছে বাল, গাঁড় মারতে মারতে বাড়া জীবন শেষ। যত বাড়া মনে করি বাড়া ভালোভাবে চলবো বাড়া, ততই গাঁড়া গাঁড় মারা হয়ে যাচ্ছে জীবনের বাড়া। হ্যাঁ রে ভাই, সকালবেলা তোর বাড়িতে গেলাম বাড়া, তোর বাবা বাড়া যা না তাই বাড়া করে বাড়া আমাদেরকে বললো জানিস, বাড়া রাগ প্রচন্ড হয়ে গেছিল।
কে বাড়া? আমার বাবা? ওই খানকির ছেলেটাই তো যত নষ্টের গোড়া বাড়া, জীবনটা বাড়া পুরো চুদে দিল রে বাড়া। হ্যাঁ যতই ভাবি বাড়া ভালোভাবে চলবো বাড়া, ততই বাড়া জীবনটার গাঁড় মারা হয়ে যাচ্ছে। ওই ড্যামনা চোদা বাবার জন্যই তো জীবনটা শেষ। আজকে বাড়া হা সারা দিন বাড়া গাঁড়ের ফাটানো খাটনি করিয়ে নিল বাড়া। তোদেরকে কি বলবো ভাই, জীবন মারা শেষ। ঘর মোছানো, কাপড় ধোয়া, বাজার করা, টাইম কলে জল নিয়ে আসা, সব চোদনের কাজ করিয়ে নিল। খানকির ছেলেটাকে তো বাড়া পেলে বাড়া মেরেই ফেলে দিতাম জানিস বাড়া। তবুও দেখছি খানকির ছেলেটাকে কি করা যায়। আমি যাচ্ছি দাঁড়া।
এই পল্টুদা, খেঁচা তো মনে হচ্ছে বাড়ির দিকে গেল, বাড়িতে গিয়ে আবার কোনো কেলে করবে না তো?
কি জানি বাড়া কি করবে বুঝতে পারছি না তো। এই সুসেন, এই বাড়া বেরিয়ে আয় বাড়া বলছি, আজকে তোর গাড়ি সুরসুরি দিয়ে দেবো বাড়া।
এই বাড়া রাত দুপুরে কোন বাড়ার বাল রে?
আমি খেঁচা, বেরিয়ে আয় বাড়া, বেরিয়ে আয় বলছি।
এ কি তুই?
হ্যাঁ বাড়া আমি। আমাকে বাড়া কি বোকা চোদা পেয়েছিস যে বাড়া বাড়ির সব কাজ বাজ করিয়ে নিবি? আমাকে কি বাড়া গাঁদা চোদা পেয়েছিস নাকি? যা পারবি বাড়া তাই করিয়ে নিবি।
ঢ্যামনা চুদা, রাত করে মদ মেরে বাড়ি আসছিস?
হ্যাঁ বাল খেয়েছি, তাই বাড়া কি হয়েছে বাড়া? হ্যাঁ বাড়া ওই যে বন্ধুগুলো দেখছিস, ওই তিনজনে মিলে একসাথে বাড়া মদ খেয়েছি, কি হয়েছে বাল তাতে? হ্যাঁ বাড়া আজকে বাড়া মদ খেয়েছি, আজকে মানে সবার গান মেরে দেবো বাড়া, সব বাড়া একেবারে সব গান মেরে ছেড়ে দেবো সব।
শুয়ারের বাচ্চা তবে রে।
কুড়ি এ ও ও ও এ, এ, উ, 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 উ।